মাননীয় এসডিএম স্যার, আপনাদের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। একই সঙ্গে সাত পরিবারের সিম্পলের তরফে মহেশ্বর স্যার এসেছেন, চিফ অপারেটিং অফিসার স্যার এসেছেন। আর অবশ্যই তাতে থাকুক নতুন প্রাণ, তাজা প্রাণ। তার জন্য দৌড়তে হবে, সুস্থ থাকতে হবে। এখানে আছি, এখানে আছি, আছি, এখানে এখানে।
Hello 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 competitors, hello
শুরু হচ্ছে সুস্থ
competitors, hello. আমি স্টার্টার কানন সাহা রেডি এবং হুইসেল রেডি, হুইসেল রেডির সঙ্গে হুইসেল হবে, তখন তোমরা রান করবে, ঠিক আছে? ওকে ওকে, একটু সরো না, আরে বাবা একটু সরুন এখান থেকে। রেডি সবাই? আরে রেডি রেডি রেডি।
সবচেয়ে আগে আমরা বলি স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যই সম্পদ। আর দুর্গাপুর তো ফিটনেস হাব, স্পোর্টস হাব। এখানে আজকে আমাদের জাংশন মলের তত্ত্বাবধানে, তার সাথে আরও যারা আছেন এবং আমাদের সঙ্গে সবাই ছিলেন এখানে, বিশেষ করে লায়ন্স ক্লাব ছিলেন, সবাইকে নিয়ে আজকে আমরা দৌড়ালাম। এবং আজকে যে মেসেজটা এখানে আছে সেটা হলো ডায়াবেটিস ফ্রি। তো আমরা এরকম ধরুন জাংশন মলে এলে একটার সঙ্গে দুটো তিনটে জিনিস ফ্রি পাই। ডায়াবেটিস তো ফ্রি পাচ্ছি, তার সঙ্গে আপনার লিভার ফ্রি, আমাদের ফ্রি, তার সঙ্গে আমাদের কিডনি ফাংশন ফ্রি, তার সঙ্গে আমাদের কোলেস্টেরল ফ্রি। তো সবাইকে এই যে উদ্বুদ্ধকরণ, যে একটা সুন্দর ইন্সপিরেশন দিয়ে এই সংস্থা জাংশন মল চালাচ্ছে, এই জন্য ওনাদের বিশেষ ধন্যবাদ। প্রত্যেক বছর এটা হোক, আস্তে আস্তে শ্রীবৃদ্ধি হোক, এইটা কামনা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন থেকে থাকলো। আপনাদের মিডিয়া বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের সোশ্যাল অর্গানাইজেশন, ইউথ সবাই দৌড়ালো। আজকের দিনটা হচ্ছে 23শে জানুয়ারি। আমার মনে হয় যে নেতাজি সুভাষচন্দ্র বোসকে ট্রিবিউট দেওয়ার মতো আমাদের ইউথদের এর চেয়ে বড় জিনিস আর কিছু নেই। Thank you.
ACP traffic sir Rajkumar Malakar sir. এরপরে আমাদের সার্টিফিকেট এবং তার সঙ্গে 5000 টাকার চেক। বাবু একটু হাসবে, একটু হাসতে হবে তো, স্যাররা ছবি তুলছেন। হ্যাঁ, thank you. শুভদীপের জন্য আমাদের অনেক অনেক অভিনন্দন। তার সময় 15 মিনিট 40 সেকেন্ড।
15 minutes 40 seconds, Sanjit Kumar Sharma, chest number 134, season 2 এর সেকেন্ড হয়েছে Sanjit. Thank you so. Medal পরিয়ে দিচ্ছেন এসডিএম দুর্গাপুর ডক্টর সৌরভ চ্যাটার্জি। এরপরে এসিপি স্যার তুলে দিচ্ছেন তার যে সার্টিফিকেট, আর সবাই মিলে ফার্স্ট তার যে চেক ফ্রম দুর্গাপুর। তিনজনের জন্য অনেক অনেক শুভেচ্ছা চাইবো। যারা যারা আছেন নিচে সবাই মিলে একটু স্যারকে পরিয়ে দিচ্ছেন। আর 31.5 এসডিএম স্যার দৌড়েছেন 5 কিলোমিটার। চাইবো সবাই মিলে স্যারের জন্য প্লিজ বিগ হ্যান্ডস। এবং তার সঙ্গে সার্টিফিকেট তুলে দেওয়া হলো ক্লাবের তরফে, জাংশনের তরফে আমাদের আরো একজন রাজকুমার মালাকার, এসিপি ট্রাফিক আসানসোল দুর্গাপুর পুলিশের জন্য চাইবো সবাই মিলে প্লিজ বিগ হ্যান্ডস, আরো একবার জোরে হাততালি। Not only আজকের ম্যারাথন, ওভারঅল দুর্গাপুরের যে কোনো ম্যারাথন, যে কোনো অনুষ্ঠানের জন্য তারা যেভাবে আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তার জন্য আমরা আন্তরিক অভিনন্দন জানাই। পুরো কমিশনারের টিমকে, পুরো ট্রাফিক দপ্তরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ভীষণ ভালো লাগছে, ভীষণ। আজকের দিনটা একটা এত সুন্দর কুয়াশা ঘন দিন হলেও এই যে সবাইকার মধ্যে এত এনার্জি, বিশেষ করে লায়ন্স ক্লাব অফ দুর্গাপুর এবং আমার জাংশন মল ফ্যামিলি এবং যারা যারা জড়িত এখানে আছেন, সাংবাদিক ভাইরা আছেন এবং যারা আজকে দৌড়চ্ছেন সবাই, ডায়াবেটিসের জন্য আমরা সবাই দৌড়বো। ঘরে ঘরে ডায়াবেটিস খুব খারাপ অবস্থা। যেটা বলছিল আমার ভাই রাজশেখর যে আমরা ডাক্তারের কাছে গিয়ে খালি বলি আমার কোমরে ব্যথা, আমার পায়ে ব্যথা, আমার এই প্রবলেম হয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চাদের ডায়াবেটিস একদম ভালো লাগে না। তো চলুন আমরা মানুষকে সচেতন করার জন্য এর থেকে ভালো আর কোনো উপায় হয় না। আমি যদিও দৌড়াতে পারবো না, আমি মনে মনে আপনাদের সঙ্গে দৌড়বো। চলুন, রান ফর ডায়াবেটিস।
It is organized by Junction Mall এবং তার সঙ্গে লায়ন্স ক্লাব এবং ইস্ট বেঙ্গল ক্লাব সবাই মিলে করছে। এটা একটা নোবল মোহনবাগান ক্লাব, এটা একটা নোবল ইনিশিয়েটিভ। তো তাতে মানে সবসময় তো এটা চলে আসে ইস্ট বেঙ্গল মোহনবাগান, ভালো জিনিস, দুই ভাইয়ের মতো। কিন্তু এটাতে দেখবেন, এটা আমাদের আজকে সবচেয়ে বড় কথা দিনটার কথা ভাবুন, আজকে 23 জানুয়ারি, আমাদের রেসপেক্টেড আমাদের দেশ নায়ক বলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো আজকে সেই দিনে চলুন আমরা সবাই অঙ্গীকার করি। আর আমাদের ম্যাডাম আছেন, আমি যখন বলেছি তখন ম্যাডামকে বলবো যে ম্যাডাম এক কথা বলে আমাদের আজকে রানটা আমরা শুরু করবো। ম্যাডাম।